হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো আমাদের প্রিয় চাঁদ নিয়ে। আজকের আলোচনার বিষয়সমূহ: কিভাবে চাঁদের সৃষ্টি হল, পৃথিবীর জন্য এটি কেন এত গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে চাঁদের কি হবে, আর যদি চাঁদ না থাকত তাহলে পৃথিবীর কি হতো। আর হ্যাঁ, চাঁদের সেই রোমান্টিকতা নিয়েও একটু আলাপ করব। চলো শুরু করা যাক। বিজ্ঞানীরা বলেন, প্রায় ৪.৫ বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবী তখনও তরুণ ছিল। তখন একটি মঙ্গল গ্রহের আকারের বস্তু, যাকে বলা হয় থিয়া, পৃথিবীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এই বিশাল সংঘর্ষ থেকে পৃথিবীর কিছু অংশ ও থিয়ার ধ্বংসাবশেষ মহাকাশে ছড়িয়ে পড়ে। এই ধ্বংসাবশেষ ধীরে ধীরে একত্রিত হয়ে আমাদের চাঁদের জন্ম দেয়। এই তত্ত্বটি পরিচিত জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথেসিস নামে। এই সংঘর্ষের ফলে চাঁদ পৃথিবীর কাছাকাছি ছিল, কিন্তু সময়ের সঙ্গে এটি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। আজ চাঁদ আমাদের থেকে গড়ে ৩,৮৪,৪০০ কিলোমিটার দূরে অবস্থিত। চাঁদ শুধু রাতের আকাশে সৌন্দর্য ছড়ায় না, এটি পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি সমুদ্রে জোয়ার ভাটার সৃষ্টি করে, যা উপকূলীয় পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। এছাড়া চাঁদ পৃথিবীর অক্ষকে স্থিতিশীল রাখে। এই স্থিতিশীলতা আমাদের ঋতু পরিবর্তন ও জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। চাঁদের আলো রাতের প্রাণীদের জীবনচক্রেও প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, কিছু প্রজাতির কচ্ছপ চাঁদের আলোর ওপর নির্ভর করে সমুদ্র তীরে ডিম পাড়তে আসে। এমনকি মানুষের ঘুমের চক্র চাঁদের পর্যায়ের সঙ্গে কিছুটা সম্পর্কিত বলে গবেষণায় দেখা গেছে। কল্পনা করো, যদি চাঁদ না থাকত, পৃথিবীর অক্ষ অস্থির হয়ে যেত, যার ফলে জলবায়ুতে বিশাল পরিবর্তন ঘটত। ঋতুগুলো হয়তো অপ্রত্যাশিত হয়ে উঠত, এমনকি দিনের দৈর্ঘ্য কমে যেত। জোয়ার ভাটার প্রভাব অনেক কম হতো, যা সমুদ্রের জীববৈচিত্র্যকে ব্যাহত করত। আর রাতের আকাশ, সেটা হয়তো একটু নিষ্প্রাণ লাগত, তাই না? চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে প্রায় ৩.৮ সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। এর মানে কয়েক বিলিয়ন বছর পর চাঁদ এত দূরে চলে যাবে যে পৃথিবী থেকে এটি অনেক ছোট দেখাবে। জোয়ার ভাটার প্রভাবও কমে যাবে। তবে চিন্তার কিছু নেই, এই পরিবর্তন এত ধীরে ঘটবে যে আমাদের জীবদ্দশায় কোনো প্রভাব পড়বে না।
This paper will establish a primary habitat model, leveraging the natural crater formation for radiation.
ভবিষ্যতে মানুষ চাঁদে বসতি স্থাপন করতে পারে। NASA ও অন্যান্য সংস্থা ইতিমধ্যে চাঁদে বেস স্থাপনের পরিকল্পনা করছে। হয়তো একদিন চাঁদ হবে মানুষের দ্বিতীয় ঘর।
চাঁদ শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটি আমাদের হৃদয়েরও একটি অংশ। কবি, লেখক, শিল্পীরা চাঁদকে নিয়ে কত কবিতা, গান, গল্প লিখেছেন। রাতের নির্জনতায় চাঁদের আলো যেন ভালোবাসার প্রতীক। চাঁদের আলোয় প্রিয়জনের সঙ্গে কাটানো মুহূর্ত বা চাঁদের দিকে তাকিয়ে স্বপ্ন দেখা, এই রোম্যান্টিকতা চাঁদকে আমাদের কাছে আরও বিশেষ করে তোলে। বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে চাঁদের জন্য উৎসব পালন করা হয়, যেমন চীনের মিড অটাম ফেস্টিভ্যাল বা ভারতের শরৎ পূর্ণিমা। চাঁদ আমাদের সংস্কৃতি ও আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো বন্ধুরা, চাঁদ আমাদের জন্য শুধু একটি মহাজাগতিক বস্তু নয়, এটি পৃথিবীর ভারসাম্য, জীবন ও আমাদের স্বপ্নের একটি অংশ। তুমি কি মনে করো, চাঁদের সঙ্গে তোমার কোনো বিশেষ স্মৃতি বা গল্প আছে? কমেন্টে জানাও। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরে ভিডিওতে আবার দেখা হবে।